আসসালামু আলাইকুম সবাইকে, কেমন গেল আমাদের ঈদের দিন আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই বাবা ছেলে নামাজ পড়তে চলে গিয়েছিল, তারপরে ওখান থেকে সরাসরি ওরা গরু জবাইয়ের জন্য চলে যায়। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে এবার আমাদের কোরবানির গরু। এরপরে তো মাংস নিয়ে আসার পর সারাদিন ভীষণ ব্যস্ত ছিলাম, আমি আর তেমন কোনো ভিডিও করতে পারিনি। আপনারা তো সবাই জানেন মেয়েদের হাজারটা কাজ থেকে যায়, মাংস রেডি করা থেকে শুরু করে রান্না বান্না, গেস্ট অ্যাটেন্ড করা, অনেক কাজ ছিল। আর সাথে আমার ছোট্ট আলিজা তো আছেই, ও তো কোল থেকে নামতে চায় না, ওকে নিয়ে কাজ করা আমার জন্য অনেক বেশি কষ্টকর, কিন্তু তারপরেও করতে তো হবেই। আর হচ্ছে বিকালের দিকে আমরা বাসা থেকে বের হলাম আরশানের দাদু বাড়ির উদ্দেশ্যে, কিন্তু বিকাল মানে আমরা একটু বেশি লেট করে ফেলেছিলাম, সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো বেশ অনেকক্ষণ পর যাওয়ার পরে আমরা হচ্ছে লোকেশন খুঁজতে একটু সমস্যা হচ্ছিল, লোকেশন খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, অনেক কষ্টের পর ফাইনালি আমরা এসে পৌঁছে গেলাম, যদিও অনেক বেশি লেট করে ফেলেছিলাম। তো এই যে বাড়ির আশেপাশে একদম অন্ধকার, এই কারণে খুঁজে পাচ্ছিলাম না, আর বৃষ্টি হওয়াতে অনেক বেশি সমস্যা হচ্ছিল। এই যে আলিজা বুড়ি ওর দাদা দাদুর কোলে, সবাই এখানে খাচ্ছিল, আনন্দ করছিল। আপনাদের ঈদ কেমন গেল কমেন্টস করে জানাবেন। আলিজা ভীষণ খুশি, সে বেড়াতে গেলেই অনেক বেশি খুশি হয়। দুষ্টু বুড়িটা, মা ছাড়া সে কিছুই বোঝে না, সারাক্ষণ শুধু মার সাথে লেগে থাকতে চায়। আর এখানে আমরা বসে সেমাই টেমাই স্ন্যাক্স এসব খাচ্ছিলাম, গল্প করছিলাম। তারপরে এরকম ঈদে পার্বণে যখন সবাই একসাথে হয়, সবাই মিলে একসাথে গল্প করি, আড্ডা দিই, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। সবাই একসাথে থাকলে পরিবারের সকলকে নিয়েই তো আসলে ঈদের আনন্দ। তো এখানে গল্প টল্প করছিলাম। এই বাড়িটা একদমই নতুন, কিছুদিন হয়েছে মানে এই বাড়িতে শিফট করেছেন, বলতে গেলে মনে হয় এক দেড় মাসের মতন, কিন্তু এখনও ভিতরে ভিতরে কাজ চলছে, যার কারণে একটু এলোমেলো এবং অগোছালো। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, এখানে একটা স্টাডি রুমের মতন হবে। আর এইটা একটা বেডরুম। আলিজা এখানে খেলাধুলা করছিল, দুষ্টুমি করছিল। কোরবানি ঈদের দিন আসলে সকাল সকাল বাসা থেকে বের হওয়া যায় না, বের হতে হতে লেট হয়েই যায়। সবাই মোটামুটি আমি মনে করি বিকালবেলা বা এর পরে বের হতে পারে। আর সাফওয়ান ওর মার জন্য এখানে কফি তৈরি করে দিচ্ছে।
ওয়ান টাইম নাও। ইয়েলো কালার লাইট দিতে অল্প দাও। হ্যাঁ, ওকে ওকে, আর চাই না, কম খাবো।
কোন আঙ্কেল?
যেহেতু আমরা যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, ওই দিন আমরা আর বাসায় ব্যাক করিনি। আমরা পরের দিন সকালবেলাটাও ছিলাম, দুপুরেও খাওয়া দাওয়া করেছি, তারপরে হচ্ছে বিকালের দিকে বাসায় ব্যাক করেছি। আরশান হচ্ছে ওর বাবার সাথে যে লাঞ্চ করছিল দুপুরবেলা বসে, একা একা খাচ্ছিল। সে রুটি খাবে, ভাত খেতে যাচ্ছে না, ওর ঝোল দিয়ে রুটি খেতে খুব বেশি পছন্দ করে। তো এখানে সেটাই ও এখানে বসে খাবার খাচ্ছিল। এখন ওকে ইদানিং একা একাই খেতে দেই, তো সবসময় খেতে চায় না, বলে যে মাঝপথে খাওয়া বন্ধ করে বলে যে আম্মু খাওয়াই দাও এরকম। আর বিকালবেলা একটু ছাদে গিয়েছিলাম আমরা, রোদের প্রচণ্ড তাপ ছিল, সমস্ত হচ্ছে ইট পাথর মনে হচ্ছিল রোদের তাপে গলে যাবে, এত বেশি গরম লাগছিল। যদিও আমরা আসার সময় বিকেলের দিকে অনেক বেশি বৃষ্টি হয়েছিল। আরশান কিন্তু বৃষ্টিতে সেই মজা করেছে, এনজয় করেছে। আমি আরশানকে কখনোই বাধা দেই না, রোদে পোড়া বৃষ্টিতে ভিজায় এরকম করেই তো আসলে বাচ্চারা বড় হয়, আমরা তো এভাবে বড় হয়েছি। আর এমনিতেই ঢাকা শহরের বাচ্চারা দেখা যায় সবসময় বন্দি থাকে বাসার ভেতরে, খুব সহজে খোলামেলা একটা পরিবেশ পায় না। তো এই বাড়ির আশেপাশে তেমন এখনও বাড়িঘর তৈরি হয়নি, সবই মাত্র মানে নতুন নতুন প্লট তৈরি হচ্ছে। তো এই বাড়িরও কাজ চলছে, এই গ্লাসগুলো এখনও কমপ্লিট হয় নাই, যেহেতু ঈদের দিন চলে আসছে আর কি। তো বেশিরভাগ ওয়ার্কাররা হচ্ছে ছুটিতে চলে গিয়েছিল, মোটামুটি সবাই চলে গিয়েছিল, যে কারণে এখানে হচ্ছে যে আপনারা বাঁশগুলো দেখতে পাচ্ছেন। আর আমারও একটু আতঙ্ক কাজ করছিল মনের মধ্যে, কারণ আরশান বারবার এগুলোতে হাত দিয়ে ফেলছিল, যেহেতু প্রপারলি লাগানো হয়নি, যে কোনো সময় খুলে পড়ে যায় কিনা আমার একটু ভয় কাজ করছিল। বাচ্চা মানুষ, ওকে চোখে চোখে রাখছিলাম। তারপরেও বেশ কয়েকবার ও এখানে হাত দিয়ে ফেলেছিল, আর এই বাঁশের সাথে হচ্ছে খোঁচাও খেয়েছে। ছোট মানুষ, ওকে তার ধরে রাখা যায় না। এই ভিডিওর লাস্টে আপনারা দেখতে পারবেন যে বৃষ্টিতে আরশান একদম খুশির ঠেলায় রাস্তায় নেমে গিয়েছিল। বাসায় থাকলেও তাই করে, নিচে চলে যায় নয়তো ছাদে চলে যায় বৃষ্টিতে ভেজার জন্য। তো আমি ওকে না করি না, এই বয়সটা তো আসলে এনজয় করার, কিন্তু সেরকমভাবে তো ওরা আসলে বের হতে পারে না, সারাক্ষণ দেখা যায় বাসার ভিতরেই বন্দি থাকে। আজকালকার ঢাকা শহরের যা আমাদের যে বাচ্চারা, এদের তো জীবনটাই আসলে কেমন যেন বন্দি হয়ে গেছে আর মোবাইলের ভিতর আটকে গেছে। তো যখন একটু ও এনজয় করার সুযোগ পায়, এই জন্য ওর বাবা বা আমি কেউই ওকে বাধা দেই না। তো আজকে ভিডিওটা বেশি লম্বা করব না, এতটুকুই। নেক্সট ভ্লগে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।